Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ঘড়ি কাটায় 10টা বাজে। এখন হচ্ছে দিদিভাই খাবার টিফিন এনেছে, তোমাদের দেখাচ্ছি। আর দেখো ছেলে কি কি খাচ্ছে। এই দেখো, সকাল 10টার সময় ছেলে ভাত খাচ্ছে। কারণ ভাত খাওয়ার একটাই কারণ হচ্ছে আজকে ওর প্রজেক্ট পরীক্ষা, তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। কটার সময় বেরোবি? 10:30টা? সাড়ে, ঠিক আছে, তাড়াতাড়ি করে আস্তে আস্তে খা। মা এসে খাইয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে দিদিভাই আমাদের আজকে কচুরি হয়েছে, কচুরি, জিলাপি। আর ছেলেকে টিফিন দিয়ে দেওয়া হয়েছে, কেন আস্তে আস্তে ও আজকে সব বিকেল হয়ে যাবে, কেন পড়ে স্কুল থেকে বেরিয়ে আবার কোচিংয়ে যাবে, তাই তো? কোচিং থেকে তারপর বাড়ি আসবে। এদিকে একটু আম রাখা হয়েছে। আর এদিকে আমি আর ছেলে একটু দেখছি ইন্ডিয়া পাকিস্তানে হাইলাইট, কারণ সেদিনকে আমি আর ছেলে গেছিলাম সুইগি করতে, ওই জন্য ম্যাচটা দেখা হয়নি। তো কোনো চিন্তা নেই, আমরা একটু হাইলাইটটা দেখে নিলেই আমাদের হয়ে যাবে, কী বলিস? হ্যাঁ, আর দেখছি কারণ হচ্ছে ইন্ডিয়া জিতেছে বলে। ইন্ডিয়া যদি হেরে যেত তাহলে হয়তো নাও দেখতে পারতাম। চলো জিতেছে, একটু দেখে নিই আমরা। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে হচ্ছে 10টা 15-র মধ্যে আমার রান্না কমপ্লিট। তো ছেলে স্কুল যাবে বলে তাড়াতাড়ি, আবার ওখান থেকে 2:30টার সময় ওদের প্রজেক্ট শেষ হবে, তারপরে আবার 3টে থেকে পড়া আছে, সে ইংলিশ স্যারের কাছে, ওই স্কুলেরই। তা ও চলে যাবে পড়তে, তা আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তা আমি বললাম কি, তাহলে একেবারে গরম গরম ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, ভাত খেয়ে অনেকক্ষণ পেটে থাকবে, আর টিফিনটা নিয়ে যা। তা টিফিনটা দিয়ে দিয়েছি, আম, কচুরি, জিলাপি দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের খাবারটা নিয়ে এসেছি। আর এই দেখো চা নিয়ে এসেছি, আগে চা খাই, চা নিয়ে আসলাম। এই বসে বসি একটু পাখার তলায় বসি, হাওয়া খাই, খেয়ে চাটা খাই। কেন দাদাভাই আজকে কটায় যাবে?
হ্যাঁ, 12টার আগেই বেরোবো।
12টায়। দাদাভাই আজকে 12টার আগে একটু বেরোবে। তা ঝটপট রান্না হয়ে গেল। এবার দাদাভাইকে ফোন করছিলাম যে ঘরে পাঁপড় নেই, তুমি একটু পাঁপড় নিয়ে আসো। ও ঘরে চলে এসেছে, তার আনতে গেল না। তুমি কিন্তু আমার চা পাতাটা এনে দিয়েছো, নাহলে আমি বিকালে চা খেতে পারবো না। তো টিফিনটা করে নিই। আমি তো তরকারি খাবো না, কেন তরকারিতে ঝাল দেওয়া, খাবো না। আমি শুধু শুধু জিলাপি আর কচুরি খাবো না।
দাঁড়া দাঁড়া।
এখন আমি খেলা দেখছি, খেলা। কেন হাইলাইটটা একটু দেখে নিই, কারণ সিনেমা দেখতে পাইনি, ওই জন্য মনটা এখন খেলার দিকে।
মনটা এখন খাবার দিতে নেই। এখন ঘড়ির কাঁটা কটা বাজে দেখা যাবে? কটা বাজে গো? 11:35। আমার তো উল্টো দিকে আছে। 11:35। এই দাদাভাই আস্তে আস্তে খাও। কি একটু আম দেবো নাকি? এই খেয়ে এইবার বেরাবে। আর কাকু কাকিমা গেল ডাক্তারের কাছে। আর আমি এইবার এই রোটায় পুরো আমি একা, মানে জয়েন্ট ফ্যামিলি থেকে এসে আমি এই যে এতক্ষণ একা একা থাকি পুরো রোটার মধ্যে, তার মধ্যে আবার যদি ব্যাংকের লোক আসে তাহলে তো হয়ে গেল, সারাক্ষণ একা একা।
গ্রিলটা দিয়ে দিয়ে রাখবে।
হ্যাঁ,
গ্রিলটা দিয়ে রাখবে।
গ্রিলটা দেবো, দাঁড়াও, বাইরে ঝাঁট টাট দেবো, কাজ করবো।
দিয়ে গ্রিলটা বন্ধ করে দেবে।
হ্যাঁ, তালা দিয়ে দেবো, কেউ নেই তো এখন, তালা দিয়ে দেবো। কেন পুরো রোটায় পুরো একা, তার মধ্যে লোক আসলে বাইরে থেকেই কথা বলবো।
লোক আসলে তুমি বাইরে থেকে কথা কথা বলবে।
বলবো এমনি অসুস্থ আছি, তার মানে মাথা পাতা খারাপ করে দেয়। চলো কাজকর্মগুলো করি। এ বসে বসে একটু ব্যাগ সেলাই করলাম, দাদাভাই নিয়ে যাবে ব্যাগটা, হ্যান্ডেলটা কালকে কেচে দিয়েছি, ব্যাগটা আজকে ছিঁড়ে নিয়ে এসেছে, একটু ব্যাগটা সেলাই করে দিলাম। ওই কাজকর্ম করি, ও খেয়ে দিয়ে চলে যাক। এই যে খাচ্ছে বাবু, খেয়ে নি, খেয়ে চলে যাক। তবে ছেলে তো আসবে 5টা বেজে যাবে আস্তে আস্তে। আমাকে একটু এ চালিয়ে দিয়ে যেও, কি বলো তো, ওই সারেগামা পা নাকি কাকিমা বললো চালু হয়ে গেছে, ওইটা চালিয়ে দিয়ে যেও, ও কন্টিনিউ হতে থাকবে। এখন 12টা বাজে, দরজাটা দিয়ে যাও। দাদাভাই বেরিয়ে গেল। এই ইটটাকে ভালো করে দিয়ে যাও, কুকুরে টেনে দেয়। পুরো রোটায় আমি একা। এবার কাজ বাজ সারি, সেরে গিলে দরজা দিয়ে দিই। আর দাদাভাই দিদি নাম্বার 1 চালিয়ে দিয়ে গেছে, কেন সারেগামা পার মোটে 3টে এপিসোড রয়েছে, বলে এরপরে তো বন্ধ হয়ে যাবে, তুমি আর কিছুই দেখতে পারবে না। গুড ইভিনিং বন্ধুরা, আবার আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কারণ হচ্ছে দুপুরবেলা তো দেখলে মানে দাদাভাই চলে গেলো আর আমি একা একাই ছিলাম। নিয়ে এনেছি আর চিড়ে ভাজা করে এনেছি, ছেলে খাবে আমি খাবো, আর ছেলে পড়তে বসে যাবে। এই যে সেই 10:30 বেরিয়েছিল আর 5:30টার সময় এসেছে ঘরে।
এখনো আসেনি, ফোন করবো একটু পরে, দেখি কোথায় কি রয়েছে। ও তো আজকে র্যাপিডো করবে বললো, র্যাপিডো এগুলোই করবো, আজকে তো আর সুইগিতে যাবে না। আর আমার মিডিলে ফোনটা চার্জ কমে গেছিলো, ওই জন্য বাইরে বেরিয়ে দেখি ভিডিওটা অফ হয়ে গেছে, আবার এসে ফোনে চার্জ দিলাম। আর রাত্রেবেলা ডাল আছে, আর এই সামান্য একটু আলু ভাতে আছে, তাই ভাবছি বেগুন একটু ভেজে নেবো আর ভাত করে নেবো, তাহলে হয়ে যাবে আজকে। আর ঘরে তো নেই, পাঁপড় নেই। আর ছেলেকে বললাম আনতে, ও বলে কি আমার আর ভাল লাগছে না যেতে, এই রোদের মধ্যে যাওয়া আসা। বললো আমার আর ভাল লাগছে না, রোদের মধ্যে গেছি এসেছি স্কুলে, আবার পড়তে গেছে, ওইখান থেকে আবার হাতিবাগানে গেছে পড়তে, ওইখানে হেডুয়ার ওখানে। তা যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে, দাদাভাই আসুক আর চা আর চিড়ে ভাজাটা খেয়ে নিই। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:10, আর আমরা সবাই খেতে বসে গেছি। দেখো আমাকে বাদ রেখে সবার খাওয়া স্টার্ট অলরেডি।
অন্যবার দিদিভাই খেয়ে নেয় তাড়াতাড়ি, আমি পরে খাই, আজকে আমি
আজকে আমাকে বলছে তুমি করো ভিডিওটা, আমি খেয়ে নিচ্ছি, আমার খুব জোর খিদে পেয়েছে। ঠিক আছে ও খাক, কেন সেই 12টার সময় বেরিয়েছিল, বেরিয়ে আর এই ঢুকলো তখন বাজে 10:45, তখন ঢুকেছে। তা ঢুকেই বলছে আগে খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে। তা আমি খাবার দুপুরের খাবারই আছে সেম, সাথে শুধু একটু বেগুন ভেজে নিয়েছি আর আম একটু কেটে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর দাদাভাই দেখো অবস্থা, দেখো দেখো, ওর যেহেতু আজকে মঙ্গলবার, তা দু মঙ্গলবার তো আমাকে মাছ খাইয়ে দিয়েছে, তা আজকে আমি বলেছি আজকে আমি মাছ খাবোই না, আজকে আমি নিরামিষই খাবো। তার জন্য কি করলো, ডিম করিনি তো, ওই কারণে কি করলো বলে আমাকে একটু চানাচুর দাও। তা আবার কি করেছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, চানাচুরের কোটো নিয়ে বসে পড়েছে, মানে ওইটার দরকার ওর,
এটা যে পাঁপড়ের সাবসিডি।
না না ওর যেহেতু হার্টের সমস্যা, ওকে বলেছে চানাচুরটা বেশি খাবে না, ও সেইগুলোই করে। তা চলো বন্ধুরা, আমাদের এরকম খুনসুটি হবে, আর তোমরা দেখতে থাকো আর আমাদের ভালোবাসা সাপোর্ট করো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা।
এটা।